এইটা হচ্ছে গজারির ডান্ডা, যার পিছনে পড়বে সে হয়ে যাবে একদম ঠান্ডা। আরে আমি এখানে টাকাগুলো রেখেছিলাম, টাকাগুলো কোথায়? বলো আমার টাকাগুলো কে চুরি করেছে? হুজুর আমি চুরি করিনি। হুজুর আমাকে ভাববেন না কিন্তু, হুজুর আমি কিন্তু জানি না। আচ্ছা তোমাদের মধ্যে কেউই চুরি করেনি? তাহলে দাঁড়াও, আমি একটা পরীক্ষা নিব, তোমরা এখান থেকে কেউই যাবে না। এইটা হচ্ছে জাদুর পানি, আর তোমাদের তিনজনকে এই পানিটা পান করতেই হবে। যে সৎ ব্যক্তি সে পানি পান করলে কোনো ক্ষতি হবে না, আর যে চুরি করেছে সে পানিটা খাওয়ার পরে তার অবস্থা খারাপ হয়ে যাবে। হুজুর আমাকে মাফ করে দিন, আপনার টাকাগুলো আমি চুরি করেছি। ইমন, তোমার যেহেতু টাকার প্রয়োজন, তুমি আমার কাছ থেকে চেয়ে নিতে। চুরি করা অনেক বড় খারাপ কাজ, আল্লাহ তাআলা নারাজ হয়। হুজুর আপনি আমাকে মাফ করে দিন, আজকের পর থেকে আমি আর কখনোই চুরি করব না।